মধ্যপ্রদেশের বিজেপি নেতা এবং সেখানকার উচ্চশিক্ষামন্ত্রী ইন্দ্র সিং পারমার, তিনি রাজা রামমোহন রায়কে গালিগালাজ দিলেন। রাজা রামমোহন রায় নাকি ব্রিটিশের দালাল ছিলেন। কারা বলছে? যারা নিজেরা ব্রিটিশের দালালি করেছে। কারা বলেছে? যারা ব্রিটিশের কাছে মুচলেখা দিয়ে বলেছে আমি ব্রিটিশের অনুরক্ত থাকবো। আর কাকে বলছে? বাঙালির অন্যতম সেরা সমাজ সংস্কারককে, যেই বাঙালির প্রাণের বিনিময়ে দেশ স্বাধীনতা পেয়েছে, রাজা রামমোহন রায়কে গালিগালাজ। এটাই বিজেপি, এটাই ওদের চরিত্র। এই জন্যই আমরা ওদের বহিরাগত জমিদার বলি, যারা বাংলার সংস্কৃতি জানে না, যারা বাংলার মাটি চেনে না, যারা রাজা রামমোহন রায়ের অবদান জানে না। আমার কাছে রাম রাজা রামমোহন রায়, আমার ঈশ্বরের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমার ঠাকুরের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। যারা এই অস্মিতার বুকে আঘাত হানতে চাইবে, বাংলা তাদের বারবার মনে করিয়ে দেবে, তুমি ব্রিটিশের কাছে মুচলেকা দিয়েছিলে সাভারকার, তোমার দালালির জন্য আজকে বিপ্লবীরা ধরা পড়তো, ব্রিটিশের কাছে খোচরগিরি করতে তোমরা আরএসএস, তোমরা হিন্দু সভা। বাঙালির প্রাণের বিনিময়ে দেশ স্বাধীনতা পেয়েছে। নিশ্চিতভাবে আরো বাকি অনেকের সাথে ছিল, কিন্তু আজও আন্দামানের সেলুলার জেলে গেলে সত্তর শতাংশ নাম বাঙালির থাকে। স্বাভাবিক, রামমোহনের উপর ওদের গাত্রদাহ স্বাভাবিক, কারণ নারী বিদ্বেষী বিজেপি, মনুবাদী বিজেপি, তারা খুব স্বাভাবিক কারণেই সতীদাহ প্রথা রদ করেছিলেন যে রামমোহন রায়, নারীর উপর অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন যে এই সমাজ সংস্কারক।